লাইভ কেনাকাটা করবেন তারাই কিন্তু পাবেন ইনশাআল্লাহ। একদম প্রোডাক্ট হচ্ছে কি আনলিমিটেড। তো আমি বলবো যে লাইভটা হচ্ছে সবাই জয়েন করবেন, আর হচ্ছে অবশ্যই বেশি বেশি করে হচ্ছে কমেন্ট করতে হবে যে কে কোথা থেকে দেখতেছেন। আর এই যে যেটা হচ্ছে জয়পুরি, এটা পাবেন হচ্ছে 550 টাকায়, যেটা একদম বেটার কোয়ালিটির একটা প্রোডাক্ট, মাত্র 550 টাকায় বেটার একটা কোয়ালিটির প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। সবাই হচ্ছে আগে জয়েন বাড়ান, আর কে কোথা থেকে দেখতেছেন আনলিমিটেড কমেন্ট চাই আজকে, আনলিমিটেড, একদম আনলিমিটেড কমেন্ট করতে হবে। আর আজকে কে কে আমাদের কোন শোরুম থেকে হচ্ছে শপিং করছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু জমজম সুইজ লোন, যেটা হচ্ছে স্যালারি অফার, প্রাইস থাকবে কত?
প্যাটেল কো প্যাটেল
স্যালারি অফারে প্রাইস থাকবে কত? মাত্র 600 টাকায় 3 পিস লোন নিলে আপনারা পাবেন জমজম সুইজ লোন। প্রতিটা ব্রাঞ্চ অনলাইন অফলাইন সবভাবে নিতে পারবেন। তো আমি বলবো যে কে কোথা থেকে কোন ব্রাঞ্চ থেকে নিতে চাচ্ছেন এই অফারগুলো, কে কালকে কোথা থেকে নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্যাটেল আসলো না। 650 চট্টগ্রাম।
মাত্র 550 টাকায় হচ্ছে কি জয়পুরি এই ড্রেসগুলা। সবাই হচ্ছে জয়েন্টটা বাড়াই, আর হচ্ছে লাইভটা হচ্ছে অবশ্যই শেয়ার করে দিবেন।
দাঁড়ান দাঁড়ান।
এই যে যেটা চন্ডির মধ্যে জয়, মানে এগুলা সব থেকে হচ্ছে হিট লিস্ট, এগুলা সব থেকে হিট লিস্ট ইনশাআল্লাহ। আর এগুলা আজকে সারাদিন সবাই নিয়েছেন, ইভেন কি কালকে কারা কারা নিতে চান সবাই হচ্ছে কমেন্ট করে বলতে হবে যে আগামীকাল সোমবার কে কে নিতে চান। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে, যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা, এটা মাত্র 550 টাকায়, 550 টাকায় হচ্ছে পাবেন, যেটা জয়পুরীর চন্ডী প্রিন্টের মধ্যে, যেগুলা হচ্ছে সব থেকে হিট লিস্ট। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করেন, আর হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে বেশি থেকে বেশি কমেন্ট করতে হবে। আর অফারগুলা কে কোন ব্রাঞ্চ থেকে নেবেন, আগামীকাল সোমবার কিন্তু একদম আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন, নুরানি থেকে শুরু করে চাঁদনি চক, সুবাস্তু, গুলশান পুলিশ প্লাজা, উত্তরা, মিরপুর, আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ময়মনসিংহ, আমাদের চিটাগাং ব্রাঞ্চ, আমাদের হচ্ছে রাজশাহী, আমাদের বগুড়া, আমাদের হচ্ছে রংপুর, সিলেট, প্রতিটা ব্রাঞ্চ ইনশাআল্লাহ ওপেন থাকবে। সবাই হচ্ছে কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন, আর অবশ্যই হচ্ছে অফারের প্রোডাক্টগুলো আগামীকাল কে কে নিতে চাচ্ছেন। আর এইগুলা একদম সিকোয়েন্সের, যেটা হচ্ছে সব থেকে ভাইরাল, আর এত কমে পাঠান বাজারে দিচ্ছে, এত কমে। সো আমি বলবো এগুলা মিস করা যাবে না। আগামীকাল কি বার বলেন তো? আগামীকাল হচ্ছে সোমবার, একদম সকাল সকাল ইনশাআল্লাহ চলে আসতে হবে, এই প্রোডাক্টগুলো মিস করা যাবে না।
সোমবার।
সো আমি বলবো যে এগুলা কোনোভাবে মিস করা যাবে না। যারা হচ্ছে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন তারা একদম সকাল সকাল হচ্ছে শোরুমে চলে আসবেন। আর যারা আমি বলবো যে হচ্ছে দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। প্রোডাক্টগুলা দেখেন তো ভাই, একদম সিকোয়েন্সের কাজ করা, একদম হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট।
হাতা সাইডে।
হাতাটা সাইডে থাকবে, সালোয়ারের কাপড়। তো এগুলা হচ্ছে একদম 100% হচ্ছে বেস্ট প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস। প্রাইস কত হইতে পারে একটু সবাই কমেন্ট করেন, যেগুলার প্রাইস কত হইতে পারে। দেখেন তো এগুলার প্রাইস কত হইতে পারে, আমরা নিচে বসে দেখাই
দেখেন।
এগুলার প্রাইস কত হইতে পারে। সবাই হচ্ছে একটু কমেন্ট করেন, বেশি করে কমেন্ট করেন যে এগুলার প্রাইস কত হইতে পারে। প্রোডাক্ট দেখেন একদম হচ্ছে ভরপুর, প্রোডাক্ট একদম হচ্ছে ভরপুর। দেখেন তো স্টক একদম হচ্ছে ভরপুর স্টক। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম সকাল সকাল চলে আসতে হবে আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে,
টোল নেন।
ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar।
এই যে হাতা,
উন্নতটা ধরো তুমি যা। ফেরদৌসী প্লাজার লিফটের পাশে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। দেখেন তো কাজের ফিনিশিংগুলা, এগুলা টপ মানে টপ কোয়ালিটির প্রোডাক্ট। এত কমে এই প্রাইজে এই প্রোডাক্ট যারা হচ্ছে নিতে চান আমি বলবো যে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা হচ্ছে আপনারা কালার ডিজাইনে হচ্ছে ভরপুর। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, আমি নিব, খালি মেসেজ রিপ্লাই পায় না। সবাই পাবেন ইনশাল্লাহ। একদম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুমটা কিন্তু ওপেন আছে একদম।
এই যে এখন ক্লোজ অনলাইন।
এখন হচ্ছে অনলাইনটা ক্লোজ, সো আমি বলবো যে কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস কত হইতে পারে সবাই গেস করেন তো, প্রাইসটা কত হবে? গলাটা দেখায় অন্য দেখো, হ্যাঁ
এই ছেড়ে দাও।
এটার প্রাইস কত হইতে পারে একটু সবাই গেস করেন তো। ওন্নাগুলা একদম মাশাআল্লাহ, কালারগুলা দেখেন, কালার কোয়ালিটি 100% হচ্ছে বেস্ট। যেটার প্রাইস থাকবে মাত্র কত বলেন তো, সবাই হচ্ছে একটু কমেন্ট করেন যে এটার প্রাইস কত হইতে পারে।
এগুলো সুতি না বলে
এগুলা হচ্ছে সুতি কাপড়ের না, এটা কিন্তু আপনারা আবার ভাববেন না যে কটন কাপড়ের। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, কোয়ালিটি 100% হচ্ছে বেস্ট। প্রিন্টগুলা দেখলেই তো ভাই মন ভরে যায়, এগুলার প্রিন্ট দেখলেই তো আসলে মনটা ভরে যায় যে প্রিন্টগুলা কি। ওন্নাটা দেখেন কতটা সুন্দর চমৎকার। তো এগুলার প্রাইস পাবেন ইনশাআল্লাহ মাত্র 450 টাকা ইনশাআল্লাহ।
450 টাকা, ধামাকা অফার।
আগামীকাল সোমবার ধামাকা অফারে পাবেন ইনশাআল্লাহ, 450 টাকায় ধামাকা অফারে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম একদম হচ্ছে সকাল সকাল চলে আসতে হবে আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে সাবেক ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেগুলা কেউ কোনোভাবে মিস করা যাবে না, একদম দ্রুত চলে আসতে হবে। প্রোডাক্টে হচ্ছে ভরপুর, দেখেন তো একদম টাল দেওয়া প্রোডাক্ট। আপনারা একদম সকাল সকাল আসলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র মাত্র 450 টাকায়। সো আমি বলবো যার যেটা লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা আপনারা
450।
ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আমি বলবো এগুলা একদম মিস করা যাবে না, একদমই হচ্ছে কি দ্রুত এসে নিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন, আমরা রাতে চেষ্টা করব চিটাগংয়ে পাঠানোর জন্য। এই যে দেখেন তো প্রিন্টগুলা দেখেন, একদম মারাত্মক, এগুলা আসলে একদম মারাত্মক। মাত্র 450 টাকায় এই এত সুপার কোয়ালিটির ড্রেস ইনশাআল্লাহ আমরা দিচ্ছি, ইনশাআল্লাহ পাবেন। সো আমি বলবো যে ভাই অনলাইনে নেওয়া যাবে না, 100% নিতে পারবেন যে যেইখান থেকে।
অবশ্যই।